নবী শিশুকালে, ও বাবা, আমার নবী একদিন পাহাড়ে গুহার দিকে ঘুরতে গেছিল। আমার নবী ঘুরে পাহাড়ের চূড়ার দিকে গেছিল। ওই সময় বেঈমান আবু জেহেল ওই ঘোড়ার পৃষ্ঠে চড়ে যায়। ওই ঘোড়ার উপর থেকে দেখে ওই পাহাড়ের চূড়ের মধ্যে কে গোটা বালিকা, কে গোটা বাচ্চা ঘুরে গো। আবু জেহেল উঠটা একটু জোরে নিয়ে গেল। আস্তে আস্তে দেয়া দেখে রে অন্য কেউ না, আমার মোহাম্মদ। মোহাম্মদ এখানে কেন? চাচাজি গো, ওগো চাচা, সব বন্ধুরা তার আব্বা আসি ডেকে নিয়ে নিয়ে যায়, আমার আব্বা ডাকে আমাকে কি ডাকে নিয়ে যাবি না? আবু জাহেল বলছে, মোহাম্মদ রে, মোহাম্মদ তুমি জানো না তোমার আব্বা দুনিয়াতে নাই, চল বাড়ি দিকে চল। আবু জাহেল টানি নিয়ে আসলো, উটের উপরে নিয়ে বাড়ি চলে যাবে। আবু জাহেল বলে, উট বসিয়ে যা মোহাম্মদ, আমার পিঠিতে তোর পিঠিতে উঠিয়ে যাবে। উটকে দমন করে উট চিনি পালো। আরে আবু জেহেল, আমি তোর সোয়ারি গোলাম হইতে পারি, তুমি আবু জেহেল নবীকে সম্মান না দিতে পারো। ইনি হবে শেষ জামানার নবী, ইনি হবে মোহাম্মদ রাসূলুল্লাহ, ইনি হবে রহমাতুল লিল আলামিন। নাই থাকবে। উট বলছে বস। আবু জাহেল বলছে উঠ বস। উঠ বসে না, উঠ বসে না, মোহাম্মদ আমার পিছনে বসবে, বস। উঠ বসে না। উঠ ইসরাফ ইসরা আবু জাহেল উটের কথা বুঝতে পারছে না। উট আল্লাহর কাছে কাঁদে, মাবুদ মাওলা গো, আজকে আমার জবান খুলে দিবা না, আমি আমার মনে আবু জেহেলের সাথে কথা বলবো। মাওলা গো, আমি ও নবীকে চিনি, ইনি হবে আব্দুলের বেটা আমেনার কলিজার মণি, ইনি হবে শাহ জামানার নবী, ইনি হলো রহমাতুল্লিল আলামিন। ও গো বাবু, জবান খুলে দাও, আমি আবু জেহেলের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ উটের জবান খুলে দিলেন। উট বলছে, আবু জেহেল সাবধান, তোর গোলামি করতে পারি, তোর সোয়ারি হতে পারি, তোর কথা আজকে আমি বসবো না, জীবন চলে গেল বসবো না। কেন? আখিরি নবী কোনোদিন তোর পেছনে বসতে পারে না। আমার নবীর সম্মান তো তোর সামনে নিতে হবে।
ইনি হবে রহমাতুল আলামিন, ইনি হবে শেষ জামানার নবী, তোর থেকে কত গুণে দামি। সামনে বসি নাও, তুমি মোহাম্মদের পিছনে বসো, তাহলে আমি উঠ বসবো, ইয়ার আগে বসবো না। জোরে কোন সুবহানাল্লাহ। উঠের কথা বুঝিবে না বুঝেন, হে উঠ রে, মোহাম্মদকে পিছনে নিলে বসবি না? না না বসবো না, জীবন চলে যাবে, তোমার চাবুকের আগালে আমার শরীর নষ্ট হয়ে যাবে, তবু আমার আখিরি নবী রহমতুল্লিল আলামিনকে আমি কোনোদিন তোর পিছনে বসে নেব না। বাধ্য যখন আবু জেহেল শিকার হয়ে গেল, উট বসে গেলেন মোহাম্মদকে, বিশ্ব নবী রাসূলুল্লাহকে আবু জেহেল সামনে বসে নিল, আবু জেহেল পিছনে বসলো, বিশ্ব নবীকে বাড়ির কাছে ছাড়িয়ে দিল। আবু জেহেল বাড়িতে যেয়ে বলে, বিবি রে, মোহাম্মদ বলে আখিরে জামানার উট নবী হবে রে। কার কাছে শুনলেন রে বিবি, তুমি উটটাকে এত দানা পানি দাও, আমি এত আদর করি, আমার উটের জবান দিয়ে শুনলাম মোহাম্মদ বলে শেষ জামানার নবী হবে, এনার নাম হবে রহমাতুল্লিল আলামিন। নাই থাকবে বাপজন আমার সোনার চাঁদরা, একটা মরুভূমির পশু যদি নবীকে চিনতে পায়, একটা জঙ্গলের প্রাণী যদি নবীকে চিনতে পায়, আজকে মুসলমান হয়ে একটা নবীর একটা সুন্নত চিনতে পারলাম না। এই তো নবীর ভালোবাসা, এই তো নবীর ভালোবাসা। একটা জঙ্গলের প্রাণী, একটা বনের পশু নবীকে সম্মান দিয়েছিলেন। আজকে আমি মুসলমান হয়ে নবীর দশটা ডাইনি সুন্নতের ভিতরে পাঁচটাই ভালোবাসা দেখাইতে পারি না। না তরিকে তুলে রাখলাম, না দাড়ি রাখিয়ে মোচ কাটলাম, না অপ্রয়োজনীয় লোম, অপ্রয়োজনীয় রোম শরীরের কাকের তালি চুল কাটাটা নবীদের জন্য তাইনি সুন্নত। নবীর ভালোবাসা কাকের তালি চুল বর্তমান দেড় হাত করি, ঠিক না ঠিক? হাতে পায়ে নখ কাটা দেয়নি সুন্নত। বর্তমান যুগে দেখবেন তোমাদের ছেলে, তোমাদের মেয়ে, এই যে বর্তমান বাবারে এ ধুবড়ি বোঝায় এম বাজার বেরিয়েছে নাকি? আছে কুচবিহার আছে টাইগার বাজার, খাগড়াবাড়ি আছে না? এক মুসলমানের ভিড় দেখলে মুসলমানের মেয়ের সেটা জানা একটা মুসলমানের মেয়ে ফাতেমা না সকিনা জয়নাব না উম্মে কুলসুম রাধা না রানী বোঝাই না যায়।
কি চুলের কাটনি আর হাতের নখ, একে কত যে লিপস্টিক লাগাইছে, মনে করা যা বোঝায় গোটাই বোঝায় ইন্দিরা গান্ধী আসিল। যেরকম ঠিক যাবে ঠিক। কেন বাবা আমার অসোনা মা বোনেরা, আল্লাহ নবী কি বললেন, মা ও মা তুমি কি জান্নাত যেতে চাও না? ও মা বোনেরা, নবীজি বললেন আলমার আতু ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলেন ও আসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলো আতান বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নবী বলো ফাঁকা দেখলো মানায় আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী না নামাজ বেশি আছে, না রমজান মাসে রোজা বেশি করে, না পর্দায় বেশি থাকে, না স্বামীর খেজমত বেশি করে, সবগুলিতে জিরো জিরো আছে। যেরকম ঠিক না ঠিক? স্বামীর খেজমত তো তিনটে জিরো মারে, কয়টা জিরো? যাবে যাবে গল্প করে বু কপাল বু, জীবনে একান্ত টাকা টাকা ঢোকে নেই বু, আল্লাহ দিলে ধুবড়ি আসছি কয়ে আসিস না, কোয়া হায় অন্য টাকা মোর ঢুকবে, মোর স্বামী কোয়া হায়, ওই নামে অন্য না, মোর নামে অন্য দেয়। যেরকম ঠিক না ঠিক? পশ্চিমবঙ্গে দিবেন হচ্ছে মা লক্ষ্মীর ভান্ডার, একটা করে মুসলমানের মেহেনা হুজুর লক্ষ্মীর ভান্ডার মমতা দেয়, আসামত মামা দেবেন হচ্ছে অরুণোদয়, আর মেয়েগুলো যেমন পাওয়ার গল্প করে বউ, আল্লাহর টেনশন নাই তো। কাল স্বামীকে আসিস না, কিসের স্বামী কয় মুই এখন টাকা ঢুকি দেয়, মোর মতে মুই চলো, ঠিক না বিটি? অলেন পাওয়ার। আল্লাহ রসুল বলছে ও হাসানা ফারজাহা, ও মা নামাজ পড়া যেমন পর্দা করে আল্লাহ ফরজ করে দিয়েছে, তোমাদের পর্দা করাটা আল্লাহ ফরজ করছে। নামাজ যেমন ফরজ, পর্দা করা অতটুকু ফরজ। ও হাসানাত ফারজাহা, তোমার সতীত্বটাকে নষ্ট করা যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু সাল্লাম। আব্বা আমার শোনাচ্ছেনরা, আব্বারা আমি তোমাদের সামনে রাত এগারোটার সময় উঠলাম। আজকে আপনারা গোসা হয়েছেন কি বাবা? আমি তোমার থেকে বেশি ক্লান্ত, সারাদিনে গাড়িতে ছিলাম, ড্রাইভার সারাদিন গাড়ি চলে আসলো, বাড়িতে আসে খালি আসলাম, তাতে মাগরিবের আজান মসজিদে দিল, তবে গোসলটা করলাম, করিয়ে আবার তোমার এখানে আসলাম, ঠিক টাইমে এসেছি। আজকে আপনাদের কাছে আল্লাহ পাকের কোরআন আয়াত, নবী দুইটা হাদিস পাঠ করিয়ে আপনাকে সালাম দিয়েছি। বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে কোন সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি সুন্নত। বাবা, সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। ভাবতো আমার সোনার চান্না কালাঞ্চি পাড়ার মানুষ, ভালুকা টিলা মানুষ, বালাপাড়ির মানুষ, শুনুন, আজকে একটা যুবক ভাই যদি একটা আমল করে যায়, সালাম দেওয়া যদি সুন্নত হয়, নবীজির একটা সুন্নতের কত বড় দাম, ঠিক না ভাই? ঠিক। একটা সুন্নত আমার কমপক্ষে পকেটে করে নিয়ে যেতে হবে। হুজুর এত আলেমের ওয়াজ খেয়াল থাকে না, হুজুর কয়টা পকেটে নেব? কমপক্ষে এটি খেয়াল থাকবে রে, আমি আমার বাবাকে সালাম দেব, আমার বড় ভাইকে সালাম দেব, আমার মাকে সালাম দেব, আমি গ্রামবাসীকে সালাম দেব, একটা সুন্নত জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূল বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যেরকম সুবহানাল্লাহ।
আমার নবী বললেন যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে, আমি নবী কথা দিলাম সুন্নতটা আমার পাশে জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা আমরা বাড়ির সমাজে আজকে আমরা ময় মুরব্বীকে আমরা সালাম দেওয়া অভ্যাস করবো কি না? কে কে করবো হাত তুলে দেখায়, কমে সুন্নতটা আমার আদা হয়ে যাবে। কন্ত বাবা বর্তমান সমাজে কন্ত বাপ বেটা সালাম কালাম হয়, তোমার হয় ভাইয়ে ভাইয়ে নাই, গ্রামবাসী। আর একটা ব্যাপার আছে, স্বামী স্ত্রী ও তো দাও কুড়িয়ে হ্যাঁ বাড়ে দাও ভূ তুই কি করবু কইস তুই কালকে নিশাম নিয়ে গেছে, আমি সে জোর করে নিয়ে গেছি, যাওয়ার আগের দিন বুকে টুকে গুড়ি গেছে জানিস। আমি সেগুলা কি দোয়া পরে দিয়েছি, আসি বারবার হাত ধরে মাপসা যা গুড়িছ গুড়িছ মাফ করিস। কত বু হাজারবার সালাম দিলে গুড়িস টানস হয়, বারে বারে গুড়ির কথা মনে পড়ে। জোরে করে ঠিক না ঠিক? আমার বন্ধুগণ শুনে রাখো, ও বন্ধুরে, বাড়া বাড়ি বন্ধুরা, কালান্সি পাড়ার বন্ধুরা, নবীর একটা সুন্নত যদি হ পালন করতে পারি রে সোনা, আমার নবী বলেন লাইফ মেনু না হাদুকুম হাত্তা কুনা খাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া উলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ থাকি মানুষ থাকিয়া আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। বাবজান, আমার রসুল কি বললেন? যে আমার ভালোবাসা উম্মতের ভিতরে থাকতে হবে। আজকে আমি নবীর ভালোবাসা, নবীর দশটা ডাইনি সুন্নত আছে, কন্ত কোনটা মুসলমানের শরীরে আছে? মুখে খালি নবী ভালোবাসি, ঠিক না ঠিক? আব্বাজান, মুসলমানের দশটা ডাইনি সুন্নতের ভিতরে নাভির উপর থেকে পাঁচটা আর নাভির নিচের থেকে পাঁচটা। এখন যদি ইনকোয়ারি করা যায়, দেখা যায় যে তার শরীরে চারটে আদায় হয়, ঠিক না ঠিক? এই তো নবীর ভালোবাসা। আমরা সবাই নবীকে ভালোবাসি কি না? কে কে ভালোবাসে হাত তুলে দেখাই, হ্যাঁ তকবির লাগাই না তকবীর। আমার বন্ধুগণ শুনে রাখেন, বন্ধুরা, তফসিলে আছে রে বা, বিশ্ব নবী রাসূলুল্লাহকে আব্বা গো কে ভালোবাসছিল, কে সম্মান দিছিল? আব্বা রে আমার।